তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। আমি বলি নাই, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা, আমার মালিক আমার আল্লাহ বলেন তোরও সেইখানে জায়গা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, হাদিসের ভিতরে আসছে, আলমান তাসাব্বাহা বেকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। এক কথায় যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আমি বলি নাই, আল্লাহ রসুল বলছেন, আমি শোনাইয়া রাইখা যাই, আমার ভাই কেউ বাজান রাগ কইর না, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো পীরের পরিচয় নাই। যদি কেউ কবরে পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কবরে কিন্তু কোনো কাজ হবে না। কেউ যদি পরিচয় দেয় আমি ফুরফুরা, আমি জৈনপুরে, আমি আটরশি, আমি রাজারবাগ, আমি দেওয়ানবাগ, আমি চন্দ্রপাড়া, আমি মাইজভান্ডার, আমি আওয়ামী লীগের লোক, আমি জামাত ইসলামের লোক, আমি অমুক দলের লোক, আমি বিএনপির লোক, আমি জাতীয় পার্টির লোক, আমি অমুক বংশের লোক, আমি ওরকম শিক্ষিত, আমি ওরকম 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 ওরকম। এই আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। কারণ কবরে সবার জন্য প্রশ্ন তিনটা। এক নম্বর মান রব্বুকা, দ্বিতীয় আমা দিনুকা, তৃতীয় আমার নাবিউকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় কিন্তু নাই। তুমি চরমোনাই না সারসিনা না ফুরফুরা, তুমি জামাতের না তুমি তাবলিগ, না তুমি আওয়ামী লীগ, না তুমি বিএনপি, এই পরিচয় কিন্তু কবরে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আমার কোনো রাগ কইরা লাভ নাই, আমাকে গালি।
পালন ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করে সম্পদ গুছাইলি, আর এই নেমাত ব্রেন পাইয়া আরে আজকেও এক আল্লাহর বান্দা আমার সঙ্গে দেখা করে, দুইটা চক্ষু আমার মালিক নিয়ে গেছে নাই, আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকেও তো অন্ধ কইরা বানাইতে পারতো। এই নেমাত দান কইরা সবকিছু পালন কইরা আমার মালিকের হুকুম মানো নাই, তোকে হুকুম হয়ে গেছে ধইরা নেওয়ার জন্যে। এই কথা বইলা যখন রুহটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সিরা সিরা নিয়ে চইলা যাবে। আহারে, রাখতে কিন্তু আর পারবে না। ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফরাসুন তাহতা রিজলিকা আমহিমারো। আজকে দুনিয়ার চক্ষুগুলো আমি পরিচয় দিই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি এমপি, আমি মিনিস্টার, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি বড় বংশের, আমি শিক্ষিত, আমি অমুক টমুক সমুক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, তখন তুমি দেখতে পারবা তুমি অমুক টমুক সমুক না খোদা নাস্তা নাকাস্তা একজন জাহান্নামের কয়েদি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি পাইকে গেছিল, পিঠ মোবারক গুজা হয়ে গেছিল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি কেন পাইকা গেল, আপনার পিঠ মোবারক কেন গুজা হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদের ব্যাপারে যারা ঠিকমতো নামাজ পড়ে না, যারা ঠিকমতো রমজান মাসে রোজা রাখে না, যারা হারাম হালাল তমিজ করে পার্থক্য করে খায় চলে না, যারা আল্লাহর হুকুম পর্দা মানে না, যারা বেপর্দায় চলে, আরে সুন্নাত তরিকায় যারা চলে না, এক কথায় আল্লাহর হুকুম আমার তরিকা অনুযায়ী যারা চলে না, তাদের ব্যাপারে আমার মালিক যে আযাব ও গজবের ঘোষণা দিছে, যে জাহান্নাম তৈরি করছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমার উম্মত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকে গেছে, আমার পিঠ গুজা হয়ে গেছে। এই পর্দালে মা বোনেরা, এই কবরের যাত্রীরা, এরপরেও যদি না বোঝো, আমার মালিক মাঝে মাঝে কত ঘটনা বাংলাদেশেও দেখায়। চরমোনাইয়ের এক মুজাহিদ ছিল, মুরিদ ছিল কুড়িগ্রাম, অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো। বাজান আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গা গেল, 32 বছর পরে কাপনের কাপন সহ লাশ তাজা বের হইয়া আসছে। বাজান কাপড়েরও কিছু হয় নাই। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল। কে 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 দেখছেন হাত উঠান তো, ছবি সহ দিয়ে দিছিল, দেখেন কত মানুষ দেখছে। আমার বাজানদেরকে বলবো, এমন দুনিয়ার কোন নিয়ম আছে, এমন কোন যুক্তি আছে, একটা কাপড় মাটির সঙ্গে 32 বছর লাইগা রইছে, কাপড়টারও কিছু হয় নাই। যত ঘটনা মাঝে মাঝে কবর কাপড়ের কাপড় সহ আমার মালিক কবরে দেখায়, লাশ দেখায়, দিনদার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আমি কিছুদিন আগেও উমরা হজ থেকে আসছি। বাজান, ও বাজান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর জিয়ারত করে আসছি। বাজান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার 50 বছর প্রায় পরে বাজান তার লাশ মোবারক বের হইয়া আসছিল, একেবারে দিব্যি মনে হয় এখন ঘুমাইয়া রইছে। বাজান আবার কত না ফারমান, কত বেনমাজি, হারাম কর, সুদ কর, ঘুষ কর, কত জুলুম বাস। বাজান নাফরমান কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরা আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। বাজান হারাম কর, ঘুষ কর, সুদ কর, বেপরদায় চলন না, মিথ্যাবাস, খুনি, জালেম ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় থাকে, তারিখ থাকে। তোমার আমার সময়ও কোনো তারিখ নাই, মৌতের কোনো তারিখ নাই, কোনো সময়ও নাই। কখন কোন সময় ডাক আসবে কারো জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক। যদি গুনাহ পাহাড় পরিমাণ ভুলে চোখে হইয়া থাকে, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা, হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝাও রে মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো। আবার এমন একটা দিন আসবে, এমন একটা রাত্রি আসবে, এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন।